সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি দুর্নীতি করে কারা মুরখুরা না শিক্ষিত মানুষরা পত্রিকায় দেখেন নাই সকল শিক্ষিত চোর না কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত যারা চুরি করে সবাই শিক্ষিত কিন্তু শিক্ষিত হয়েছে কিন্তু তারপরে চুরি করে কেন আমাকে বলুন সে শিক্ষিত হয়েছে কেন চুরি করবে চুরি করা কি ভালো কাজ না খারাপ কাজ কিন্তু এই শিক্ষিত ব্যক্তি চুরি করে কেন এর কারণটা কোথায় বোঝাতে পারিনি ইসলাম বোঝেন নাই ইসলাম সম্পর্কে গবেষণা করেন নাই আপনারা ভাবছেন যে ইসলাম ইসলাম মনে হয় মাটির জন্য আসছে আজকে একটা হাদিসের ব্যাখ্যা দেবো একটা হাদিস যদি ঠিক হয়ে হয়ে গোটা বাংলাদেশটা বাগিচা শুধু একটা হাদিসের আমল করলে একটা হাদিসের উপরে আর কিচ্ছু না আমাদের ধর্ষণের কারণটা কি এই ধর্ষণের কারণে কত ল কত আইন কত অ্যাডভোকেট কত বিচারক ব্যস্ত মাদকের বিরুদ্ধে কত আইন কত সংস্থা কাজ করতেছে আমাকে বলুন তো বাংলাদেশে মাদক কমছে না বাড়ছে অথচ একটা কমই মাদ্রাসের মধ্যে এক কলকি গাঁজা আছে কেন নাই কারণটা কি তারাও তো মানুষ বাংলাদেশে মানুষ গাঁজা নাই কেন থাকবে না কেন গোটা কমই মাদ্রাসের মধ্যে একটা মধ্যে ফ্যান্সি ডিল আছে একজনের ফ্যান্সি ডিল ব্যবসায়ী আছে থাকবে না কেন আমাকে বলুন কেন থাকবে না পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সাথে আদায় করে এরকম বাংলাদেশে একজন ধর্ষক পাবেন তা ধর্ষণ বন্ধ করতে চান সবাই নামাজি বানায় দেন ধর্ষণ থাকবে না চ্যালেঞ্জ ধর্ষণ থাকবে না আপনি জিরো টলারেন্স ঘোষণা করবেন মাদকের বিরুদ্ধে অথচ গোটা মাদ্রাসার মধ্যে কোনো মাদকের বিরুদ্ধে কোনো বয়ানও নেই আমরা তো করি না বয়ান টয়ান মাদকের বিরুদ্ধে গাজার বিরুদ্ধে কিন্তু একটা ছেলেও কথা বলেন না একটা ছিল একজন উস্তাদ এর কারণটা কি কারণ বুঝতে হবে রোগ উৎপত্তি কোথার থেকে হয় এইটাকে বুঝতে হবে তারপরে ট্রিটমেন্ট করতে হবে মূল সমস্যা অঙ্গ প্রত্যাঙ্গ না মূল সমস্যা কলব এই কলবকে ঠিক করে রাখ পর্যন্ত হাজারো চেষ্টা করলে আইনের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যাবে না আপনি দেখছেন এনবিআর এর চেয়ারম্যান সাহেব যিনি দুর্নীতি দমন করবে সে বড় দুর্নীতিবাজ হয়ে যায় দুদুকের চেয়ারম্যান সাহেব বড় দুর্নীতিবাজ হয়ে যায় পুলিশ যারা দুর্নীতি দমন করবে এই আইজি সাহেব সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়ে যায় র‍্যাব যেই দুর্নীতি দমন করবে সাতটা খুন করছে পয়সার বিনিময়ে কথাটা বুঝতে না দুর্নীতি যারা দমন করবে তারা সবচেয়ে বড় দুর্নীতিবাস হওয়ার কারণটা কি মাদক যারা নিয়ন্ত্রণ করবে তারা মাদক ব্যবসায়ী হবে কেন মাদক নিয়ন্ত্রক তারা ব্যবসায়ী এর কারণটা কোথায় সবকিছু ঠিক আছে কলফটা ঠিক নেই একটা মানুষের কত লাগে চুরি আট এই যে আমাদের প্রাইম মিনিস্টার নিজে বলছে আমার পিয়ন কোটি টাকার মালিক আমি বলিনি কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী কি বলছে আমার পিয়ন পিওন কোটি বেশি না পিয়ন, জানি টাকার মালিক বুঝেন নাই আমরা দেশের উন্নয়ন করছি আলহামদার পিয় যদি চারশো কোটি টাকার মালিক না হয় তাহলে কেমন কথা হলো এই কথা ঠিক না এর কারণটা কোথায় এর কারণটা কি একটা পিয়নের চারশো কোটি টাকা লাগবে কেন একজন হাজার হাজার কোটি টাকা চুরি করতে হবে কেন কারণটা কি অথচ হাজার রিক্সাওয়ালা আছে গরিব হাজার রিক্সাওয়ালা গরিব যদি আপনি হাজার কোটি টাকা অবৈধভাবে তার সামনে দেন একটা টাকা ধরবে না একটা টাকা ধরবে না ভাই হারাম ধরা যাবে না আল কেনা নফস আল কেনা গেনার নফস মনের ধনী বড় ধনী ও যদিও টাকার মালিক না কিন্তু আর মনটা ধরি আর যদিও টাকার মালিক ওর মনটা গরিব আরো চাই আরো চাই আরো চাই চুরি আর চুরি টাকাতি আর টাকাতি পুকুর চুরি না সাগর চুরি কি ঠিক নাই আপনি কি দেখেন না ইউনিভার্সিটিতে পড়তে গেছে একশো ধর্ষণ করে সেন্সুরি পালন করে ইউনিভার্সিটির ছাত্র একশো ধর্ষণ করার পরে মিষ্টি বিতরণ করে সেন্সুরির মিষ্টি আইসো ছাত্র কি বুঝলেন বুঝলেন নাকি এজন লবি কি মানে ইসালহ সলহাল জাসাদ কলফটিক নাবী বলেন কলব খারাপ এই যত জ্ঞান জাম সব কলব এই কলবের চিকিৎসা জন্য আসে এই কলবের চিকিৎসা করতে হবে কলফটাকে ভালো না বানাইয়া কিয়ামতের মুআযিন উঠা ইয়ামালা ইয়াংফাউ মানুহ আলা বানু না ইল্লাম আতল্লাহ আকলবিন সালিম পরিষ্কার কলভ স্বচ্ছ কলভ স্বচ্ছ কলভ সারা কোনো উপায় নাই ইয়া আমার যুবক বাবার আমার মুরব্বী বাবারা পর্দা মা বোনারা শুধু শিক্ষিত হয়ে না মানুষ হও তারপর শিক্ষিত হও কি হও আজকে আমাদের ইউনিভার্সিটির ছাত্রগুলি মানুষ হয় নাই খালি শিক্ষিত হয়েছে কলেজের ছাত্রগুলি মানুষ হয় নাই শিক্ষিত হয়েছে হাজারো বড় অফিসাররা মানুষ হয় নাই কি হয়েছে যেরকম একটা জানোয়ারের মধ্যে হালাল হারামের তমিজ নেই হাজারো অফিসারের মধ্যে হালাল হারামের তমিজ নাই একটা কুকুরের মধ্যে হালাল হারামের কোনো তমিজ নাই কোনটা জায়েজ কোনটা জায়েজ না কোনটা বৈধ কোনটা বৈধ নেই এটা আমার মা না খালা না বোন নাক জায়েজ জায়েজ না একটা গরুর মধ্যে যৌনতা কর্ম হাসিল করার জন্য অর্জন করার জন্য হালাল হারামের কোনো তোমাদকা করে না ঠিক আমাদের মানুষ মানার জানোয়ারগুলি এরকম আছে তারাও হালাল হারামের কোনো তমিজ করে না যদিও বাহ্যিক দিক কেটেছে মানুষ আসলে সে মানুষ না সে একটা একটা জানোয়ার ই আমার ছাত্র বাবারা ইয়া আমার কলেজের বাবারা আমার গরিব বাবার আমার পর্দাল্মা বরেরা আল্লাহফা কালাম কালামে পাকের মধ্যে পর ইয়া ইয়ানফা উমা ওয়ালা বানু না মান আতাল্লাহ হাবিক আল সালিম কিয়ামতের ময়দানে ধ্বনি কোনো লাভ নাই সম্পদের কোনো উপকার নাই যত ছেলে সন্তান শক্তি হোক না কোন কোনো फायदा হবে না মুহাদ্দিস মুক্তি পীর বুজুরগর কোনো লাভ হবে না ইল্লামান আতাল্লাহ আল্লাহ বিকলবিন যার কলবটা পরিষ্কার ক্লিয়ার কোন ময়লা নাই ওই কলবই একমাত্র নাজাত পেয়ে যাবে আর যার কলবের ময়লা ওই কলব কোনোদিন নাজাত পাবে না আজকে কলফকে পরিষ্কার করার জন্য জিকির আজকার এই কলফকে পরিষ্কার করার জন্য পাঁচ অংশাত এই কলফকে পরিষ্কার করার জন্যই মাসিক ইস্তেমা সকাল বিকাল জিকির আল্লাহ আল্লাহদের কেতাব পড়া চরমনের ময়দানে থাকা এই কলফকে পরিষ্কার করার জন্য বাড়ির থেকে আজকে ময়দানে হাসিয়া মাটির মধ্যে কষ্ট করিয়া বসিয়া থাকা কারণ আল্লাহ বাবু আল্লাহ জিনা জাহাদু ফিনা সুবলানা যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে সাধনা করবে আমাকে পাওয়ার বহুত রাস্তা আমি খুলিয়া দেব এ আমার যুবক বাবারা মুরব্বি বাবারা পর্দা মা বোনেরা আল্লাহ পাক স্পষ্ট কালামে পাকের মধ্যে ফরমান ইনাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা নিশ্চয় যারা ইমান আনার পরে নেক করবে আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিবে খবরদার খবরদার ফাকত ইমান শুধুমাত্র ইমান ইমান ওয়ালাকে প্রথম অবস্থানে জাহান নাম থেকে বাঁচাইয়া জান না পারবে না যেরকম কোন ব্যক্তির নামাজের এর উপরে ইমান হচ্ছে নামাজ ফরজ কিন্তু নামাজ পড়লো না শুধুমাত্র নামাজ উপরে ইমান নামাজ না পড়ার শাস্তি থেকে বাঁচাতে পারবে না কোন ব্যক্তি বিশ্বাস করে রোজা ফরজ কিন্তু রোজা রাখলো না এই রোজা না রাখলে শুধু রোজার উপরে ইমান রোজার শাস্তির থেকে রোজা না রাখার শাস্তি থেকে বাঁচাতে পারবে না কোন ব্যক্তি বিশ্বাস করে পর্দা ফরজ কিন্তু সে পর্দা করলো না শুধু পর্দার উপরে ঈমান পর্দা না করার শাস্তি থেকে বাঁচাতে পারবে না এই জন্য আল্লাহ আফক আলামে পাকের মধ্যে ফরমান ইন্লাহাদীনা আমান ওয়া আমিলুস আলিহাদ যারা ইমান আনার পরে নেয়া কামল করবে আমার মাওলাপা রব্বুল আলহ তাদেরকে জান্নাতুল দাউজ দিয়া দিবে জোরে বলেন সুবাহান আল্লাহ ন্যাকামল কি জনাব মোহাম্মদ ও সুল্লাহ আলী আসসালামের তেইশ বছরের জিন্দিগি শুধু মক্কি জিন্দিগি না শুধু মাদানি জিন্দিগি না শুধু এলমি জিন্দিগি না তালিমি জিন্দিগি না শুধু তাস্কিয়ার জিন্দিগি না শুধু জিহাদের জিন্দিগি না নবী আলি সাল্লাহ তো তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু করছে যাহার থেকে নিষেধ করছে সব কিছু করা সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম নেয়া কাবুল তাকুমুর রসুন উফা খুসুহু হু অমানাহা কুমান মুফান্তাহু নবী যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসুক যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও নবীজ নামাজ পড়ছেন নামাজ পড়তে হবে নবী রোজা রাখছেন রোজা রাখতে হবে নবী পর্দা করছেন তোমাকে পর্দা করতে হবে নবী সুন্নাদ নবীর সুন্নাত নবীর সুন্নাত পালন করতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লি আসাল্লাম ফরমান মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কান মাই জান্না যারা আমার সুন্নাতকে মহাব্বাত করে তারা আমাকে মহাব্বাত করে আর যারা আমাকে মহাব্বাত করলো তারা আমার সাথে হইয়া ডাইরেক্ট জান্নাতে চলিয়া যাবে যারা বলেন সুবহানাল্লাহ অন্য রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস ফরমান মান দাইয়া সুন্নতি হুরমাত আলাইহি শাফাতি যারা আমার সুন্নাথ সুন্নাথ কে মানবে না ওদের উপরে সাফাত করা সুপারিশ করা আমার জন্য সম্পূর্ণ হারাম হইয়া যাবে সুন্দর চলবে না তাদেরকে আমার নবী সুপারিশ করবে না আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আমার পর্দলের মা ভনের আজকে যে যে খেলোয়াড়কে মহাব্বাত করে তার অনুযায়ী চুল সাজায় যে যে খেলোয়াড়কে মহাব্বাত করে সেই অনুযায়ী পোশাক পরে যে যাকে মহাব্বাত করে শেষ সার অনুকরণ করে যারা মদিনাওয়ালাকে মহাব্বাত করে তারা মদিনাওয়ালা অনুযায়ী মাথা সাজায় যারা মদিনাওয়ালাকে মহাব্বাত করে তারা মদিনাওয়ালা অনুযায়ী পোশাক পরে যারা মদিনাওয়ালাকে মহাব্বাদ করে তারা মদিনাওয়ালা যায় অনুযায়ী দল করেন নীতি আদর্শ অনুযায়ী মানে যারা জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম মোহাব্বাত করবা সুন্নাত অনুযায়ী চলবা যখন আল্লাহের বান্দাবান্দি কবরের মধ্যে যাবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলামের রমজার সাথে সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে ফেরেস্তারা প্রস্তর মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে হাজারো যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নবীর চেহারার সাথে তার চেহারার মিল নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল নবীর দলের সাথে তার দলের মিল নবীর সাথে তার নেতার মিল অমনি যুবক বলবে ওই ব্যক্তি বলবে মহিলার বলবে যে আমার নবীর জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলা ডাক দিয়ে বলে সদাকা আপনি আমার বন্দা সত্য কথা বলছে ও আফরুসুল ফরাস আমিনাল জান্না ওয়াল আল জান্না আমার বন্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছায়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও কিন্তু না ফারমান বদমাস বেঈমান দেখবেন নবীর মাথা সাথে তার মাথার মিল নাই নবীর চেহারা সাথে তার চেহারার মিল নাই নবীর পোশাকের সাথে তার পোশাকের কোনো মিল নাই নবীর দলের সাথে তার দলের মিল নাই নবীর নীতি আদর্শ সাথে তার নীতি আদর্শের মিল নাই নবীর সাথে তার নেতার কোনো মিল নাই তখন নাফারমান বলবে বলবে হ্যাঁ আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোন সম্পর্ক নাই অমনি আমার মা হলে ডাক দিয়ে কাঁচা বাহাদু আমার দুশ্মান মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে চাপের চুরে এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া বলবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এ ফেরেস্তারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে বাবারে সহ্য করতে পারবি ওই আজও তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আজাবুল কবরে হক কোন কবরে আজাব সত্য কোন সন্দেহ নাই এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাব মধ্যে কবরে আজাবের বয়ান নাই রে বাবা কত আল্লাহ কত কবরে আজাব দেখছে আমার দাদা জান রহমাতুল্লাহ একদিন এক জায়গার থেকে রওনা করছেন কারি সাহেব বলতে হুজুর বড় মেয়ার কবরটা একটু জেয়ারত করিয়া যান এ বড় মেয়ারা বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও কারী সাহেব বলছে হুজুর বরমে আর কবরটা একটু জেয়ারত করিয়া যান আমার দাদা যান রহমাতুল্লা যখন কবরের কিনারা দাঁড়াইলেন তিনি অনুভব করতে আছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে আমার দাদা যান যখন মোরা কাবার হালাতে কবরের দিকে তাকাইলেন তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই কবরের মধ্যে একটা শুয়ার শুয়া রয়েছে ওই শুয়ারের জীবনটা নিয়ে নবিস মানে ঝুলাইয়া ফালাইছে হাত পা ভাঙ্গিয়া সব একত্রিত করিয়া ফালাইছে এই অবস্থা দেখি আমার দাদা দাদ চিল্লান দিয়া জঙ্গল থেকে দৌড় মারলেন বেহুশ হইয়া পড়িয়া গেলেন কাঁটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে হুঁশে আসার পর কাদিস একটা হারাম খুনের কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইলেন আল্লাহ তুই আমাদের মাফ করিয়া দাও বাবারে তুমি কি দেখো না কত কবর আজাব দেখা যায় দুয়া দেখা যায় আগুন দেখা যায় আবার কত কবর এক বছর একশো বছর এক হাজার বছর পরেও কাপুনের কাপু শহর লাশ তাজা পাওয়া যায় আল্লাহ তুমি maaf করিয়া দাও ই আমার যুবক বাবারা মুরুব্বি বাবারা খবরদার খবরদার গুনাহ খাতা maaf না করিয়া কেউ মাওলার কবরে উঠিও না আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইউরাফুল মুজরিমুন বিসিমাহুম ফায়উখাযাবিন নাওয়াসি ওয়ালাখদার যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে গেলে ডাক্তার চেহারা দেখিয়াই বলতে পারে কোন রোগের জাম রোগীর মধ্যে ঢুকছে ঠিক কি আমাদের মাদের চেহারা দেখলেই বুঝতে পারবে কোন ধরনের গুণা করিয়া নাফারমান কেয়ামতের ময়দানে উঠছে এই আয়াতের তফসিরে বিভিন্ন ধরনের চেহারার কথা বয়ান করা হয়েছে যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে হারাম করদের চেহারা কেয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হইয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও যারা নামাজ পড়বে না তাদের চেহারা মতো কালো হইয়া যাবে আল্লাহ ক্ষমা করিয়া দাও যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে যারা হিংসা হাসাত করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে জেনাকার পুরুষের চক্ষুদিরা মহিলাদের সরমগার মতো হইয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের সরমকার মতো হইয়া যাবে জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে বাচ্চা আস্তে আস্তে বড় হইতে থাকবে প্রসাব হবে না সহ্য করতে পারবে না বাচ্চা শুধু মাথা বাইর হবে ওই বাচ্চার মাথার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়া ওই বাচ্চার মাথার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে কিন্তু বাচ্চার পোষা হবে না আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়ে দাও এরপরে আল্লাহব কাউকে জান্নাত কাউকে যেহেন নবীর ফয়সলা দিয়ে দিবে যেহেন নবীর মধ্যে যেহেন নবীদের জন্য একটু উদ্যান করা হবে মাঠ করা হবে কাঁটাযুক্ত মাঠ কোন কোন নাফরমান ফরমান পা উপরের দিকে থাকবে চেয়ার উপর থাকবে হাঁটতে হাঁটতে যখন কাঁটা যুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে কাঁটার চোখের মণি খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে সেই চোখের মনির মধ্যে সৃষ্টি হবে আবার থেকে শুরু করবে কি যে গন্ধ কি যে কষ্ট আবার ঘর মধ্যে পোকা হবে পোকা কটপাট কটমাট করে কামড়া যায় থাকবে না পার সহ্য করতে পারবে না পোকার কামার থেকে বাঁচতেও পারবে না বাবারে সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ এক মুহূর্ত তুমি সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কেন আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান জন্য যে কোনো একজন হাত ফেরার শয়তানি আল্লাহর হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কমপক্ষে তিনজনকে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাবেগ আমল আকলাম মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝিনা চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা তোমার চরমনায় যাওয়ার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে পারো গুনার কাম সারো নাকের আমল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজী বাবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মালয় একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ